টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং করেছিলাম, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তো সে বাচ্চাগুলো আজকে কত বড় হয়েছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, বা বাচ্চাগুলো কি পর্যায়ে আছে সেটা শেয়ার করব। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এর পরের ভিডিওতে আপনাদেরকে বড় বাচ্চা দেখাবো। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে মায়া সরকার বলছি। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চার বয়স কিন্তু আজকে ১৩ দিন চলছে, দেখতে পাচ্ছেন। আমি মারেক্স ভ্যাকসিন দিয়েছি, রানীক্ষেত দিয়েছি ৩ দিনে, গাম্বুরো দিয়েছি ১১ দিনে। বাচ্চাগুলো এখন দেখেন অনেক বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলো থেকে আমি কিছু বাচ্চা নিয়ে নিব, আর এই বাচ্চাগুলো থেকে আমি প্যারেন্টস আবার নতুন করে শুরু করব। আর কিছু বাচ্চা থাকবে যেগুলো আমরা বিক্রি করে দিব। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা একদম জিরো থেকে শুরু করে বোর্ডিং ভ্যাকসিন করা বাচ্চাও কিন্তু বিক্রি করে থাকি। যারা বোর্ডিং করা বাচ্চা নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা জিরো বাচ্চা নিতে চান তারাও এরকম জিরো বাচ্চা নিতে পারবেন। তো এই বাচ্চাগুলো বয়স কিন্তু আজকে ১৩ দিন চলছে, দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো একদম ঝরঝরে আছে। আমার বোর্ডিং করা শেষ, আমি আর বোর্ডিং করব না, যেহেতু আজকে ১৩ দিন চলছে, আর বোর্ডিং করা লাগবে না। তো এখানে অনেকগুলো বাচ্চা আছে একসঙ্গে দেখতে পাচ্ছেন। আর বাচ্চাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুস্থ আছে, অনেক সুস্থ আছে। একটা বাচ্চাও কিন্তু আমাদের কোনো ঝামেলা নাই। আর এগুলো হচ্ছে এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা। দেখুন এই বাচ্চাগুলো আমাদের বিভিন্ন জেলায় চলে যায়, আমরা বিভিন্ন জেলায় কিন্তু এই বাচ্চাগুলো পাঠিয়ে দেই। আপনারা এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো নিতে পারবেন। যেহেতু এই বাচ্চাগুলা অনেকে আছেন যারা হয়তো বোর্ডিং ভ্যাকসিন করতে পারে না, আমাদেরকে অনেকে বলে যে আমরা বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন করতে পারি না, তাদের জন্য আমরা একদম রেডি বাচ্চাও দিব। এইগুলো বাচ্চা আমরা বিক্রি করে দিব। তো এই বাচ্চাগুলোকে আমি কিন্তু প্রথম থেকে ব্রয়লার স্টার্টার যেটা ওটাই খাওয়াচ্ছি, জেরো খাবারটা। যেহেতু আজকে ১৩ দিন চলছে, বাচ্চাগুলোকে আমি ১৫ দিনের পর থেকে কিন্তু অন্য অন্য খাবার দেবো। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একদম তরতাজা আছে আর খুব সুন্দরভাবে বাচ্চাগুলো, একটা বাচ্চার কোনো রোগে আক্রান্ত হয়নি ইনশাল্লাহ। যেহেতু আমি বোর্ডিং ভ্যাকসিন সঠিকভাবে করেছি, আর একটু প্রবলেম যদি কখনো হয়ে থাকে আমি কিন্তু ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করি। আর বাচ্চা বোর্ডিংয়ের টাইমে কিন্তু আমি খুব একটু কেয়ার বেশি দিই, যেহেতু বাচ্চা বোর্ডিংয়ের সময় কিন্তু আমাদের একটু খেয়াল ভালোভাবে রাখতে হবে। আর এইদিকেও যে বাচ্চাগুলো দেখছেন এইগুলো আরেকটু বড় বাচ্চা, এইগুলো বাচ্চার বয়স কিন্তু আজকে ১৬ দিন চলছে। দেখুন এগুলো বাচ্চাও কিন্তু বড় হয়ে গেছে। তো একসঙ্গে আমি অনেকগুলো বাচ্চা কিন্তু বোর্ডিং করি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে আমি একসঙ্গে কতগুলো বাচ্চা বোর্ডিং করি। আমি একসঙ্গে অনেকগুলো বাচ্চা বোর্ডিং করি, কিন্তু এক জায়গাতে এতগুলো বাচ্চা আমি রাখি না। ৪০০-৫০০ পিস বাচ্চা নিয়ে কিন্তু আমি বোর্ডিং করি আলাদা আলাদা করে। তারপর বাচ্চাগুলো যখন বড় হয়ে যায়, অর্থাৎ বোর্ডিং শেষ হয়ে যায়, তখন সবগুলো বাচ্চা এক জায়গাতে করে আমি রেখে দিই। দেখতে পাচ্ছেন এইগুলো বাচ্চাও কিন্তু আমি এক জায়গাতে করে রেখে দিয়েছি। আর বাচ্চা বোর্ডিং থাকা অবস্থায় কিন্তু আমি নিচে পেপার দিয়েছিলাম, আপনারা সেটা আগের ভিডিওতে দেখেছেন। তো যেহেতু বাচ্চা আজকে বড় হয়ে গেছে, ওই জন্য আমি বাচ্চাগুলোর কাছে থেকে পেপার সরাই দিয়েছি। দেওয়ার পরে শুধু কাঠের গুঁড়ার উপরে আমি বাচ্চাগুলো রেখে দিয়েছি। দেখুন বাচ্চাগুলো একদম দৌড়াদৌড়ি করছে আর খুব ভালো আছে বাচ্চাগুলো। যারা মাংসের জন্য করতে চান তারাও নিতে পারবেন, যারা ভ্যাকসিন কমপ্লিট করে অনেকেই নেন, যারা ডিমের জন্য করতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এই বাচ্চাগুলো একদম পারফেক্ট, যদি আপনারা নিয়ে থাকেন তাহলে এই বাচ্চাগুলো একদম মানে কোনো কিছু আর করতে হবে না, বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আর এই বাচ্চাগুলোকে আমি যেহেতু ডিমের জন্য করব, তো ভ্যাকসিনগুলো কিন্তু আমি সেইভাবেই স্টেপ বাই স্টেপ অনুযায়ী দিচ্ছি, যেহেতু বাচ্চাগুলো আমার ডিমের জন্য প্রয়োজন। আর যারা ডিমের জন্য না করে মাংসের জন্য করতে চাচ্ছেন তারা শুধুমাত্র কিছুদিন হয়তো আপনার 30-35 দিন পর্যন্ত ভ্যাকসিন দিতে হবে, তারপরে কিন্তু আর কোনো ভ্যাকসিন দিতে হবে না। কিন্তু যারা ডিমের জন্য করবেন তাদের কিন্তু বাচ্চাগুলোকে একদম কন্টিনিউ যে ভ্যাকসিনগুলো লাগে সেগুলো কিন্তু দিতে হবে অবশ্যই। এইগুলো ভ্যাকসিন কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী করতে হবে। আর খাবারের প্রতিও একটু খেয়াল করতে হবে। তো আপনারা অনেকে জানেন যে টাইগার মুরগির বয়স অনুযায়ী কিন্তু ওয়েট অনেক হয়, যেহেতু এগুলো এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগি। টাইগার মুরগি ডিমেও কিন্তু ভালো আসে আর মাংসও কিন্তু খুব দ্রুত ওয়েট আসে। আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে কতগুলো বাচ্চা, এখানে কিন্তু প্রায় 2500 পিস বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন এদিকে চারিদিকে বাচ্চা আছে। তো এখান থেকে প্রায় আমি 1200 পিসের মতো বাচ্চা নিজের জন্য রাখবো আর সম্পূর্ণ বাচ্চাই কিন্তু বিক্রি করে দিব। তো এরকম বাচ্চা আপনাদের লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই যে ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই স্ক্রিনের নাম্বার থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এইরকম বাচ্চা নেওয়ার জন্য। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও। তো আমি আজকে অনেক কিছু বলবো না, ছোট্ট একটা ভিডিও করেছি আপনাদের জন্য। তো অনেকে আমাদেরকে অর্ডার দিয়েছে, অর্ডার প্রায় শেষের দিকে। তো এরকম বাচ্চা নিতে চাইলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য। আপনারা খামারে এসে দেখে শুনেও কিন্তু বাচ্চা নিতে পারবেন। আপনারা খামারে আসবেন, দেখবেন, প্যারেন্টস দেখবেন, তারপরেও কিন্তু বাচ্চা নিতে পারবেন, সমস্যা নেই। আরেকটা বিষয় সেটা হচ্ছে টাইগার মুরগি ওয়েট সম্পর্কে অনেকে জানতে চাইছেন। আপনারা যারা ডিমের জন্য করতে চান তারা 3.5 কেজি থেকে 4 কেজির মতো ওয়েট আমরা রাখি ডিমের জন্য, যেহেতু বেশি ওয়েট আমরা করি না। আর মোরগগুলো বেশ বড় হয়ে যায়, 7-8 কেজি হয়ে যায়। আর যারা মাংসের জন্য করতে চাচ্ছেন তারা হয়তো রোস্টেড সাইজ করতে চাচ্ছেন, তারা 35 থেকে 40 দিনের মধ্যে এগুলো 800-900 গ্রাম প্লাস আসে। তো তারা রোস্টেড মুরগি হিসেবে আপনারা নিতে পারেন। আর রোস্টেড মুরগি কিন্তু আমরা বেশি বড় করি না, যেহেতু রোস্টেড সাইজই করতে হবে। 650 গ্রাম হওয়ার পর থেকে কিন্তু আমরা মুরগিগুলো অনেক সময় বিক্রি করে দিই যারা মাংসের জন্য করতে চান আর কি। তো যেহেতু এগুলো ডিমের জন্য আমি রেডি করছি, এগুলো মুরগি কিন্তু আমি একদম সেইভাবেই রেডি করছি। বেশি চর্বি জমালে প্রবলেম হয়ে যায়, এই জন্য আমি একদম খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বাচ্চাগুলাকে আস্তে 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 বড় করছি। তো অনেকে আছে আমাকে জিজ্ঞাসা করেছে যে এই একই মুরগি কি মাংসের জন্য করতে হয় কি না। তো টাইগার মুরগি দুটোই করা যায়, মাংসের জন্য করা যায়, আবার ডিমের জন্য করা যায়। আপনারা এরকম মুরগির বাচ্চা নিতে পারেন।
তো আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে এই যে ০১৫৩৭৬২৬২৭০, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা খামারে এসে দেখে শুনেও মুরগি নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি সেদিন বলেছিলাম যে বোর্ডিং করা অবস্থায় বাচ্চাগুলো আপনাদেরকে দেখাইছি, তারপর আজকে ১৩ দিন চলছে, বাচ্চাগুলো কীরকম পর্যায়ে আছে সেটা আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।